আসসালামু আলাইকুম। আসলে আজকে দুই দিন মনের মধ্যে একটা প্রশ্ন খুব ঘুরপাক খাচ্ছে যে পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে, যেমন আপনার উজবেকিস্তান, আজারবাইজান, তাজাকিস্তান, তারপরে আপনার সৌদি, জর্ডান, এরপরে ইন্দোনেশিয়া সবচাইতে বড় মুসলিম দেশ, এবং ভারতেও প্রায় 20 কোটির উপরে মুসলমান। তো প্রশ্ন হচ্ছে, ওই দেশগুলোতে তো জামাত ইসলামও নাই আর দাড়িপাল্লাও নাই, তাইলে এরা কারে ভোট দিব আর এরা জান্নাতেও বা কেমনে যাইব? এরপরে গতকালকে একটা ভিডিও করছি, ভিডিও করার পরে দেখলাম যে জামাত ইসলামের অনেকে কমেন্টস করছে, আমরা মানে মানে তুই তাই করি, অনেক জায়গায় তো মামা মানে গালিগালাজও হয়েছে অনেক, যে ইসলামের কি বুঝি। তো আমার প্রশ্ন হচ্ছে, আমরা জেনারেল লাইনে পড়ালেখা করছি, মুসলমান, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ধর্মীয় এই নামাজ এবং রোজা এগুলা পালন করার জন্য, জাকাত সবকিছুর সাথে সম্পৃক্ত রাখছি নিজেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তো জেনারেল লাইনে পড়ালেখা করছি, কিন্তু জামাতের সর্বোচ্চ নেতৃত্ব ডাক্তার শফিকুর রহমান, উনি তো কোনো মাদ্রাসা লাইনে পড়ালেখা করে নাই, উনার ধর্মীয় জ্ঞান হয়তো উনি এখন আমল করতেছে। এরপরে আসেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এরপরে মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার। তা আপনাদের জামাতের সর্বোচ্চ নেতৃত্ব তো সর্বোচ্চ ধর্মীয় শিক্ষা শিক্ষিত না। হ্যাঁ, জামাতের ধর্মীয় যেমন মাওলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, ওনারা ধর্মীয় জ্ঞান সম্পন্ন মানুষ ছিলেন, কিন্তু আপনাদের বর্তমান জামাতের সর্বোচ্চ নেতৃত্ব তো এই ইসলামিক জ্ঞানে পরিপূর্ণ না। তো যদি আপনাদের নেতৃত্ব, তাইলে ওনারা আপনার কিভাবে ইসলাম কায়েম করতেছেন? এরপরে আসতেছেন, গতকালকে দেউটিতে একটা ঘটনা ঘটছে। আমি আমার ভিডিওতে চেষ্টা করছি যে যাতে এই মানে বিষয়টা বিশৃঙ্খল বা কোনো অহেতুক কোনো সমস্যার দিকে না যায়, কিন্তু দেখলাম যে অনেকেই গালিগালাজ করছেন। এরপরে গুপ্ত আইডি থেকে আপনি জান্নাতের টিকিট বিক্রি করতেছেন বা মানুষের দিনের দিন কায়েম করতেছেন, তো সেখানে মানুষের জন্ম পরিচয় নিয়ে এরপরে গালিগালাজ করতেছেন, বাপ মা তুলে গালি দিচ্ছেন, এটা ভাই কোন ধর্মের মধ্যে আছে? তো আর আগেও বলছি, এখনো বলি, অবশ্যই আপনারা আপনাদের রাজনৈতিক কর্মসূচি পালন করবেন, কিন্তু ঘোষণা দিবেন এক, করবেন আর এক, সেটা তো হবে না। আপনি আসবেন আমার পুকুরে গোসল করতে আসবেন, কিন্তু যাইতে আপনি মাছ ধরে চলে যাবেন, সেটা কি আমি মানবো, আপনি মানবেন? তো যদি কারো কাছে এই উত্তরগুলো থাকে যে এই মুসলিম দেশগুলোতে এই দাড়িঁপাল্লা অথবা জামাত ইসলাম নাই, তারা কারে ভোট দিবে আর তারা কিভাবে বেহেশতে যাবে? ও আরেকটি কথা যেটা না বললেই নয়, দেখলাম যে বৌদ্ধদের একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে গত কয়েকদিন, যে জামাত ইসলামে ভোট দিলে তারাও বেহেশতে যাবে। যে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে কোনোভাবেই জান্নাতে যাবে না। এবং ইসলামের সবচাইতে বড় যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উনি সহানুভূতিশীল ছিলেন এবং উনি উনাকে আগলে রেখেছেন সবসময়। ওনার মৃত্যু আমৃত্যুর আগ পর্যন্ত আবু তালেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ওনাকে আগলে রাখছে। ওনার ব্যাপারে তো উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না, এই জন্য ওনার ব্যাপারে তো কোনো সিদ্ধান্ত দিতে পারে না। তো আপনারা বৌদ্ধ ধর্মের মানুষকে পর্যন্ত বেহেশতে নিয়ে যাইতেছেন কেমনে ভাই? কি পারেন যদি একটু বেহেশতের এই সংজ্ঞাটা আমাদেরকে একটু দিয়েন। সবাই ভালো থাকবেন।